আমরা এখন বহুলা কুণ্ডতে এসেছি, যেখানে বহুলা গাভীর অনেক অনেক বেশি অবদান।
राधे राधे। करो ऊपर बहुलावन बिहारी ठाकुर दर्शन है। ये बहुला गावी ऊपर बहुलावन बिहारी।
হ্যাঁ, বহুলা
बहुलावन बिहारी
বিহারি।
भैया सबको दर्शन कराओ सबके।
আরে
हैं गए गए सब
हाँ,
आ गए ना
उधर थोड़ा कीर्तन।
भैया, सबको दर्शन कराओ, सबसे प्राचीन मंदिर है यहाँ का ये बहुलावन बिहारी।
Bahula Kund
কেশবশ্চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
সব খালি প্রাচীন,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
ওইখানেও করেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রথমে মদীয় গুরুপাদ পদ্ম পরম আরাধ্যতম নিত্যলীলা বৈষ্ণব বিষ্ণুপাদ জগৎগুরু ভক্তিবেদান্ত বামন গোস্বামীর চরণ কমল অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। গৌড়ীয় বেদান্ত সমিতির প্রাক্তন আচার্য সভাপতি পরম পূজ্যপাদ নিত্যলীলা বৈষ্ণব ভক্তিবেদান্ত পর্যটক গোস্বামী মহারাজ, গৌড়ীয় বেদান্ত সমিতির প্রতিষ্ঠাতা নিয়ামক আচার্য নিত্যলীলা বৈষ্ণব ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ, সমগ্র গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা জগৎগুরু নিত্যলীলা বৈষ্ণব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের চরণে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ, অনন্ত কোটি ত্রিদণ্ডী পাদগণ, উপস্থিত মাতৃমণ্ডলী, উপস্থিত সজ্জন মণ্ডলীর চরণে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। আমরা গুরু বৈষ্ণবগণের আনুগত্যে ব্রজমণ্ডল পরিক্রমার একাদশ দিবসের যে পবিত্র স্থানে উপস্থিত হয়েছি, এটি বহুলা বনের অন্তর্গত বহুলা কুণ্ড। বহুলা কিন্তু একটি গাভীর নাম, তার নাম বহুলা। এর পূর্বে আমরা দর্শন করে এলাম কংসের কারাগার, যে কংস কারাগারে কৃষ্ণের আবির্ভাব হয়েছিল। দেবকী বসুদেব মহারাজের সন্তান রূপে মথুরার মধ্যে স্বয়ং কৃষ্ণের আবির্ভাব হয়েছিল। মথুরার মধ্যে কৃষ্ণের জন্ম হয় নাই, জন্মের সঙ্গে আবির্ভাবের কিছু তফাৎ আছে। কৃষ্ণের আবির্ভাব মথুরার মধ্যে হয়েছিল, এই জন্য দেবকী দেবী বসুদেব মহারাজ কৃষ্ণের স্তব করেছিল, তুমি আমাদের পুত্র নহম, তুমি আমাদেরকে কৃপা করার জন্য, জগৎকে কৃপা করার জন্য আমার পুত্ররূপে আবির্ভূত হয়েছ। এই জগতে কোনো পিতামাতার ছেলের কোনোদিন স্তব করতে পারে না, কিন্তু কংস কারাগারে দেখা যায় বসুদেব মহারাজ দেবকী তা নিজের ছেলে স্তব করে যাচ্ছে। নন্দ মহারাজ মা যশোদা কোথাও পাওয়া যায় যে কৃষ্ণের স্তব করেছেন।
কেন? ছেলে কোনোদিন স্তব করা যায় না। সেই স্থান থেকে আমরা যেখানে উপস্থিত হয়েছি, এই বনটির নাম বহুলা বন। সামনে দেখা যাচ্ছে বহুলা কুণ্ড, বহুলা গাভী। এই গ্রামে এক ব্রাহ্মণ একটি গাভী ছিল, সেই গাভীর নাম ছিল বহুলা। আমাদের গৌড়ীয় পঞ্জিকার মধ্যে লেখা আছে রাধাকুণ্ডে স্নান দানাদি। যেই দিন রাধাকুণ্ডে স্নান দান করা হয় সেই দিন কিন্তু পঞ্জিকার মধ্যে লেখা আছে বহুলাষ্টমী। সেই দিন ভগবান শ্রীকৃষ্ণ বহুলা গাভীকে রক্ষা করেছিলেন। সে অষ্টমীর নাম বহুলা অষ্টমী। সেই অষ্টমীর দিন রাধাকুণ্ডের উৎপত্তি, সেই দিন রাধাকুণ্ডে এই জগতে এলো। সেই দিন রাধাকুণ্ডে সেই দিন স্নান করতে হয়, সারা রাত্রি ধরে স্নান চলে। এই গ্রামের মধ্যে বাস করতে ব্রাহ্মণ, ব্রাহ্মণের যে গাভী ছিল সে গাভীর নাম ছিল বহুলা। প্রতিদিন কিন্তু অনেক দুধ দিত। সেই দুধ দিয়ে গোবিন্দের সেবা করা হয়। এই জন্য গবিলা বহুলা গাভী মাঠের মধ্যে চড়ে বেড়াতো। মাঠের মধ্যে চড়ে বেড়াতে বেড়াতে সে বহুলা গাভীর একটা বাচ্চাও আছে। সে বহুলা গাভী মাঠের মধ্যে চড়তে চড়তে কুণ্ডের কাছে পৌঁছে গেল। প্রতিদিন তিনি কুণ্ডের মধ্যে জল পান করতে আসত বহুলা গাভী। একদিন গভীর জঙ্গল থেকে একটি বাঘ বেরিয়ে এলো, হিংস্র বাঘ, বিশাল আকৃতি বাঘ। সে বাঘ চাইল কি বহুলা গাভীকে আমি খাবো, যে কোনো প্রকারে বহুলা গাভীর খাবার দরকার। এইটি মনে করার সঙ্গে সঙ্গে বহুলা গাভীকে খেতে উদ্যত বাঘটা। সেই সময় বহুলা গাভী বলে, আমার বাচ্চাকে দুধ দেওয়া হয়নি, আমি তোমার কাছে প্রতিজ্ঞা করে গেলাম ঘরের মধ্যে বাচ্চাকে দুধ দিয়ে খাইয়ে তোমার কাছে আবার ঘুরে আসবো, তখন তুমি আমাকে খেয়ে ফেলবে। এই বলে বাঘের কাছে বিদায় নিয়ে ব্রাহ্মণের বাড়িতে গিয়ে উপস্থিত। যে ব্রাহ্মণ তাকে লালিত পালিত করেছিল, সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চাকে বলে, বাচ্চা বাবা শেষ দুগ্ধ পান করে নাম, আজকে তোমাকে শেষ দুগ্ধ খাইয়ে যাচ্ছি, আমাকে বহুলা আমাকে বাঘের পেটে যেতে হবে, আমি প্রতিজ্ঞা করে এসেছি। শেষ করে তার বাচ্চাও কাঁদতে শুরু করল, মা যদি না জীবিত থাকেন তাহলে আমাকে স্তনপান করাবে কে?
সঙ্গে সঙ্গে বাচ্চাটা কাঁদতে শুরু করল, বহুলা গাভীর বাচ্চা। সেই সময় বাচ্চা বলছে, বাবা মা, ছেলের কর্তব্য মাকে রক্ষা করা, ছেলের সামনে যদি মা যদি বাঘের পেটে চলে যায়, আমি তো কুলাঙ্গার কু ছেলে, এই মনে করে মা তুমি ঘরের মধ্যে থাকো, তোমার পরিবর্তে ওই বাঘের কাছে কিন্তু আমিই যাব, বাঘ আমাকে খেয়ে ফেলুক। এই বলে ছেলে প্রস্তুত বাঘের কাছে আসার জন্য। সেই বহুলা গাভীকে যে পালন করে ব্রাহ্মণ, ব্রাহ্মণ এসে উপস্থিত, তোমরা কান্নাকাটি কিসের জন্য করছো? এক বাঘের সঙ্গে দেখা হয়েছিল কুণ্ডের মধ্যে, বহুলা কুণ্ডের মধ্যে, সে বাঘ কিন্তু খেতে চায়, আমি কিন্তু কথা দিয়ে এসেছি বাচ্চাকে স্তনপান করিয়ে বাঘের পেটে চলে যাব। সেই সময় ব্রাহ্মণ তিনি বলছে কি, না, আমি সারা জীবন তোমাকে পালন করেছি, তুমি আমার কন্যা তুল্য, কন্যাকে যদি বাঘ খেয়ে ফেলেন আমার তো দুর্নাম হয়ে যাবে। সারা জীবন তুমি গোবিন্দের সেবা করেছ, সারা জীবন দুধ দিয়ে গোবিন্দের সেবাটা করেছি আমি, আর এখন যদি তুমি বাঘের পেটে যাও গোবিন্দের সেবাটি হবে কি করে? তার চেয়ে কাজ করা যাক, তোমার দুইজন ঘরের মধ্যে থাকো, তোমাদের পরিবর্তে আমি কিন্তু বাঘের পেটে যাব আমি। এইটি বলতে শুরু করলেন কে? ব্রাহ্মণ। যে ব্রাহ্মণ পালন করেছিল বহুলা গাভীকে, তিনজনের মধ্যে আমি বলছি, ব্রাহ্মণ বলছে আমি যাবো বাঘের কাছে, বহুলা গাভী বলছে আমি যাবো বাঘের কাছে, বহুলা গাভীর বাচ্চা সে বলছে আমি বাঘের কাছে যাব। এইটি বলার সঙ্গে সঙ্গে তিনজন, চলো তিনজনেই যাই, তিনজনকে খেয়ে ফেলি। এইটি বলার সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ বহুলা গাভী, গাভীর বাচ্চাকে নিয়ে বহুলা কুণ্ডের কাছে উপস্থিত। বহুলা কুণ্ডের কাছে ব্রাহ্মণ যখন এসে উপস্থিত, বিপদহারী মধুসূদন, ভক্ত রক্ষক মধুসূদন, তিনি বৈকুণ্ঠ থেকে নেমে এলেন। বৈকুণ্ঠ থেকে নেমে এসে সুদর্শন চক্রের সাহায্যে বাঘের গলা কেটে ফেললেন। সেই গাভীকে রক্ষা করার জন্য সেই তিথির নাম কি বহুলাষ্টমী। যেই দিন রাধাকুণ্ডে স্নান করতে হয় সেই দিন ভগবান কৃষ্ণ সুদর্শন চক্রের সাহায্যে বাঘের গলা কেটে স্বয়ং বহুলা গাভীকে রক্ষা করেছেন। ভক্তকে আমি রক্ষা করি, নমে ভক্ত প্রণশ্যতি, আমার ভক্তের কোনো কালে বিনাশ হবে না, সেই ভক্তকে আমি রক্ষা করি। সেই জন্য এখানে বহুলা গাভীকে রক্ষা করার জন্য এই বনটির নাম বহুলা বন। বৃন্দাবনের মধ্যে ব্রজমণ্ডলে যে বারোখানা বনের নাম পাওয়া যায়, বারোখানা বনের মধ্যে অন্যতম বনের নাম কি? বহুলা বন। যেই বনের মধ্যে ভগবান তার ভক্তকে রক্ষা করেছিলেন, সেই জন্য এই বনটির মাহাত্ম্য অনেক বেশি। গরুকুলে জন্মগ্রহণ করেছেন, সেই গরুর জন্য ভগবান তিনি এসেছেন। এই জন্য সাধন ভজনটা কি জাতি ভেদের কোনো বিচার নেই। কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার, সবাই কৃষ্ণ ভজন করতে পারে। গাভী কৃষ্ণ ভজন করতে পারে, মানুষ কৃষ্ণ ভজন করতে পারেন, নারী কৃষ্ণ ভজন করতে পারেন। তার জন্য ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করতে হবে না। এই জন্য শাস্ত্রগ্রন্থে উল্লেখ করেছেন, মুচি হয়ে শুচি হয় যদি কৃষ্ণ ভজে, আর শুচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাগ। যদি আমরা কৃষ্ণকে ত্যাগ করে দেই, সেই ব্যক্তিকে মুচি বলা হয়। মুচি কুলে জন্মগ্রহণ করেছেন বাল্মীকি মুচি, রুইদাসের নাম পাওয়া যায়। এদের মুচি কুলে জন্ম, তো এরা ভগবানকে লাভ করেছেন। কৃষ্ণ ভক্তের মহিমা সবচেয়ে বেশি জগতে। কৃষ্ণ ভক্ত যদি হয় গরু হোক গাধা হোক, কৃষ্ণ ভজন করলে তাকে সর্বশ্রেষ্ঠ বলা হয়। পশু পক্ষী হয়ে থাকে স্বর্গে বা নিরয়ে, তব ভক্তি রঘু ভক্তি বিনর হৃদয়ে। যেই কুলে আমার জন্মগ্রহণ করি না কেন, যদি আমি পায়খানার কৃমিকীট হই, যদি আমার নরকে গতিও হয়, যেন আমরা নামটা করতে পারি। জন্ম জন্মান্তর ধরে আমরা নাম করার জন্য জগতে এসেছি, সেই নামটি করে জগৎ থেকে চলে গেলে মঙ্গল আমাদের। বহুলা গাভীর সাধন ভজনের সাহায্যে সেবা করে ভগবানকে বশীভূত করেছেন। নন্দ মহারাজ মা যশোদা প্রতিদিন স্তনপান করান। বৃন্দাবনের গাভীগণের দুধ দিয়ে মাখন তৈরি করা হয়, ক্ষীর তৈরি করা হয়, তাদের কিরকম সৌভাগ্য। আর পুতনা রাক্ষসের স্তনের মধ্যে বিষ মাখিয়ে স্বয়ং কৃষ্ণকে মারতে গেলেন।
অবতী অংস্তনকুল কাটং জিঘাংসায় অদপ্পসাদি লেবে গতি ধাত্রী অচিতাং কংবাদয়ং শরণং বদে। যেই পুতনা রাক্ষসের স্তনের মধ্যে বিষ মাখিয়ে স্বয়ং কৃষ্ণকে মারতে গেলেন, সেই কৃষ্ণ তিনি কি করলেন? তাকে মাতৃগতি দান করলেন, বৈকুণ্ঠে চলে যাও, সেই বৈকুণ্ঠে গিয়ে চিরকাল আমার সেবা করো। এই জন্য ভজন সাধন যদি করা হয়, পুতনা এই গতি হয়ে থাকেন, যদি আমরা সাধন ভজন করি অবশ্যই আমাদের ঊর্ধ্বগতি হতে বাধ্য। এই জন্য আমরা বহুলা গাভীর কাছে কৃপা প্রার্থনা করে জয় বহুলা কুণ্ড কি জয়, জয় বহুলা গাভী কি জয়, জয় বোধারি মধুসূদন কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, বহুলা বন কি জয়, মন্ডল পরিক্রমা কি জয়, পরিক্রমাকারী ভক্তবৃন্দ কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়, অনন্ত।